তো রমিজ قبل شهر حقه كم يجي راتب آه salary يجي كم؟
عشرة ألف.
استغفر الله <laughs> هذا كذاب। ওর কথা বিশ্বাস করেন না আপনারা, ও হচ্ছে মানে মিথ্যা কথা বলতেছে। কামিজি কামিজি মাফি কালাম কিদা কিদা ايش في سبعة ألف ثمانية ألف ثمانية ألف.
ثمانية ألف.
Guys, welcome back to my another video. আজকে আমি তোমাদের মাঝে আরও নতুন চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, অনেকেই মনে করে যে সৌদিতে নাকি যারা ফুড ডেলিভারি দেয় হাঙ্গার স্টেশনে তাদের ইনকামটা অনেক বেশি। তাদের ইনকামটা অনেক বেশি, এটা হয়তোবা যারা আগে করছে তারা বলতেছে, আর তাদের কথা শুনেই আপনারা এটা বিশ্বাস করতেছেন যে তাদের ইনকামটা একটু বেশি। এই যে দেখতে পারতেছেন, আমি হচ্ছে বর্তমানে হাঙ্গার স্টেশনের এখানে দাঁড়ায় আছি। এই যে এটা হচ্ছে হাঙ্গার স্টেশনের বক্স, এই যে দেখতে পারতেছো। আমাদের এখানেও হাঙ্গার স্টেশনের কাজ করে লোকজন, কিন্তু তোমার এতটা আগের মতন সুযোগ সুবিধা যে ছিল ওরকম আগের আগের মতন সুযোগ সুবিধা নেই। বর্তমানে হচ্ছে লসের পর্যায়ে আছে। এই যে দেখতে পারতেছো আরো চারটা পাঁচটা গাড়ি এখানে মানে স্টকেই রাখছে ওরা। এই যে দেখতে পারতেছে এগুলো হচ্ছে মানে ছেড়ে ছেড়ে চলে গেছে। এই যে এখানে হচ্ছে এখন আর হাঙ্গার স্টেশন এতটা মানে জনপ্রিয় না, চলে না। দেখা যায় যে এক মাসে হচ্ছে তোমার মানে ডেলিভারি দিতে হবে চারশো পঞ্চাশটা, চারশো পঞ্চাশটা এক মাসে ডেলিভারি দিলে তোমার হচ্ছে মানে ফুল স্যালারি আসবে তিন হাজার টাকা। আর তুমি যদি এই চারশো পঞ্চাশটার যে কয়টা কম মানে তলব দিবে, ডেলিভারি মানে অর্ডার করবে, ওই কয়টাই থেকে হচ্ছে তোমার মানে দশ রিয়াল করে কাটা যাবে। আর যদি তুমি চারশো পঞ্চাশটার বেশি, চারশো পঞ্চাশটার উপরে যদি তুমি মানে ডেলিভারি দিতে পারো বা তলব দিতে পারো, তাহলে হচ্ছে তোমার এই ডেলিভারি প্রতি পনেরো টাকা করে, সরি মানে পনেরো রিয়াল করে তোমাকে কমিশন দিবে। সো আজকে আমি তোমাদের সাথে এই হাঙ্গার স্টেশনে এক ইয়ামানি ভাই আমাদের কাজ করে, ওর সাথে আমি তোমাদের আলোচনা করাই। তোমরা দেখো যে হাঙ্গার স্টেশনে মানে কীরকম সুযোগ সুবিধা। তাহলে চলো, এই যে দেখতে পারতেছো ওই যে ওই হচ্ছে বৈশা আছে, এই যে বৈশা আছে ওই, আমি ওর সাথে এখন কথা বলবো যে হাঙ্গার স্টেশনে মানে কীরকম সুযোগ সুবিধা। এই যে দেখতে পারতেছো ওর নাম হচ্ছে রমিজ, সাহ? এই যে ওর নাম হচ্ছে রমিজ, ও হচ্ছে ফ্রম ইয়ামান। রমিজ লুক হিসেবে খুবই ভালো। রমিজ হচ্ছে হাঙ্গার স্টেশনে কাজ করে। হ্যাঁ রমিজ, কাফ হালাক ইয়া আখি? ايش সো রমিজ হচ্ছে হাঙ্গার স্টেশনে কাজ করে, ওই যে হচ্ছে হোন্ডা, এখানে আরো অনেক লোকজন ছিল কিন্তু সবাই চলে গেছে। হাঙ্গার স্টেশনে আগের মতন যে সুযোগ সুবিধা ছিল ওইটা হচ্ছে তোমার মানে এখন আর নেই, এখন হচ্ছে সুযোগ সুবিধা কমে গেছে। তো রমিজ قبل شهر حقه كم يجي راتب স্যালারি يجي كم؟
عشرة ألف.
আস্তাগফিরুল্লাহ, কাদ্দাব। ওর কথা বিশ্বাস করেন না আপনারা, ও হচ্ছে মানে মিথ্যা কথা বলতেছে। কামিজি কামিজি মাফি কালাম কিদা কিদা এসপি سبعة ألف ثمانية ألف ثمانية ألف كم فلوس معلوم انت؟
ثمانية ألف. كم؟
انت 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 شفته ثمانية ألف فلوس واحد مرة انت شفته؟ ها؟ انت شفته ثمانية ألف واحد مرة؟
أيوة
فين؟
هنا عندنا
তো ওই হচ্ছে আমার লোক মজা করতেছে। شوف هذا في انا اسوي بلوك ما في كلام كده كده كلام صح كلام اصلي. كم كم فلوس كم فلوس كم فلوس قبل شهر انت جبت طلبية كم فلوس كم يجي راتب حقه؟
تسعمية.
والله تسعمية. সো ওই বলতেছে গত মাসে ওর হচ্ছে মানে বেতন আসছে কত? সিত্তা সাবা তামানিয়া তিসা, মানে নয়শো রিয়াল।
Nine.
নয়শো রিয়াল, নয়শো রিয়াল তো কোনো টাকাই না। নয়শো রিয়াল মানে বাংলা টাকা হিসাব করলে কত টাকা? প্রায় বিশ হাজার পঁচিশ হাজার টাকার মতন আসে। সো নয়শো রিয়ালে কি হয়? ও বলতেছে যে ওর এই গত মাসে ওর হচ্ছে স্যালারি আসছে মানে নয়শো রিয়াল। হাগু স্যালারি কাম কাম স্যালারি হাগু, মানে আমি ওর জিগাইতেছি ওর টোটাল স্যালারি কত। ايش مبسوط انت؟ انا اسوي امزح
<laughs> اشتري رج.
<laughs> انا اسوي امزح. فلوس فلوس راتب كم كم قبل شهر كم يجي حقه؟ آه لا حقه راتب كم سوي اتفاق.
تعال
انا ايش سوي سوال؟
تعال تعال تخش فيديو كليب فيديو كليب.
لا هو على طول يجي ما في مشكلة، هو ما في خوف انت خوف.
أنا ما في خوف. ليش ليش خوف؟
لا ليش كلام كذا؟ كم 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 يجي فلوس؟ كم كم فلوس يجي؟ آه لا حقه حقه راتب كم؟ سوا سوا اتفاق شركة
شركة ثلاثة ألف.
ثلاثة ألف. মানে ওই বলতেছে ওর হচ্ছে তিন হাজার টাকা বেতন, ওই তিন হাজার টাকা বেতনে চুক্তি করে মানে কোম্পানিতে আসছে। সো কাম কি দেয় ইজি হাগ্গু স্যালারি কুল্লু শাহর?
ثلاثة ألف
ثلاثة ألف كل شهر يجي.
كل شهر.
انت انت ايش كلام؟ انت كلام قبل شهر يجي تسعمية.
هذا شهر أول أول سنة.
أول سنة يجي كم؟ ثلاثة ألف.
لا تسعة ألف.
كم يجي؟ تسعة ألف.
<laughs>
تسعمية يا أخي أنت غلط. মানে ওই আমার লগে মস্করা করতেছে।
الحين أنا كم أجيب فلوس من هذا الفيديو؟ كم أجيب فلوس أنا؟
আনা আনা কাম আবগা, মানে ওই আমারে কইতেছে যে তুই ভিডিও বানাইতেছস, তুই আমার টাকা দিবি এখন, কয় টাকা দিবি?
أيوه أيوه أنا أصور.
কাম কাম ফুলুস আবগা?
كم أنت يجيب فلوس؟
واحد ريال كفي؟ <laughs> واحد ريال كفي؟
واحد ريال. أنا أجيب واحد ريال وسكر فيديو.
جيب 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 واحد ريال. মানে ওই আমারে কইতেছে لا ليش ليش جيب فلوس؟
سكر فيديو. إلا أجيب واحد ريال.
ওই আমার কইতেছে ও আমারে এক টাকা দিবে। সো ওই আমার এক টাকা দেওয়ার কারণ আছে, কারণ এই এক টাকা আমি ওর দুই মাস আগে ওই আমার রুমে থেকে যায় এক টাকা আনছিল। এশ কালাম আনা মালুম আনা ওয়াদ্দিতু আওয়াল ওয়াহিদ রিয়াল
أوه.
দাইন আশান ইনতা জিব আনা, মানে ওই আমারে আমি ওর এক টাকা দিছিলাম দেখে ও আমারে এক টাকা দিছে। হ্যাঁ شوف يا ماني يا ماني يا ماني كلام كده كده. انا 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 ايش كلام، انا ايش كلام هذا شهر جاي كم جيب طلبيه انت؟
<laughs> أشوف أنا معي ساعة بريك شوية وأروح شغل.
لا ও আমার লগে মজা করতেছে। لا لا معلوم معلوم، بس انا اسوي اسوي كم كم لا لا انا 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 انا, أنا ايش سوي سوي মানে আমি ওরে জিজ্ঞেস كم جيب طلبيه انت؟ قبل شهر كم جبت طلبيه؟
ثلاثمية
ثلاثمية. هذا شهر جاي، هذا شهر جاي كم جبت؟
لسه ما في معلومات.
انت ما في ما في تسوي حساب؟
هذا الشهر هذا الشهر لسه.
مين سويته حساب؟
شركة كلام حساب أنا ما في معلومة.
على صح؟
مم.
মানে ওই কইতেছে যে গত মাসে ওই হচ্ছে তোমার মানে তিনশো তিনশোটা ডেলিভারি দিছিল, তিনশোটা ডেলিভারি দিওতে ওর স্যালারি আইছিল হচ্ছে তোমার নয়শো রিয়াল। আর এই মাসে আমি ওরে জিগাইলাম যে তুমি কয়টা ডেলিভারি দিছ, ওই বলতেছে যে আমি তো জানি না, এটা হচ্ছে মানে শরিকা যে আমাদের যে কোম্পানি, এই কোম্পানি হচ্ছে তোমার এটা মানে হিসাব করে ওরা বলবে, ওই যদি বেশি দেয় চারশো পঞ্চাশটার কাম টার্গেট হাগ্গু আর বা মিয়া খামসিন সাহ, ওই যদি তোমার চারশোটার বেশি যদি মানে ডেলিভারি দেয় তাহলে হচ্ছে তোমার ওর ডেলিভারি প্রতি মানে পনেরো রিয়াল করে ও পাইবো। আর যদি চারশো পঞ্চাশটার কম দেয় তাহলে হচ্ছে তোমার মানে পঞ্চাশ সরি ওর মানে দশ টাকা করে ওই ডেলিভারি থেকে মানে কাইটা নিয়ে হইব। ওর যে বেতন ওই বেতনের থেকে যে কয়টাও কম করবো, আর হচ্ছে মানে প্রত্যেকটা ডেলিভারির থেকে আর দশ রিয়াল করে মানে কাটা যাইব। সো এইভাবে কাইটা কুইটা হচ্ছে ওর গত মাসে মানে স্যালারি আসছিল নয়শো রিয়াল।
সো তোমরা দেখতে পারলে যে হাঙ্গার স্টেশনের মানে কাজ যতটা সহজ মনে করে মানুষ বিদেশে আসে, হোন্ডা চালান শিখে, এতটা সহজ না। সো তোমরা ডিটেলস দেখতে পারলে সশরীরে যে একজন হাঙ্গার স্টেশনে কাজ করা একজন লোক, তার সাথে আমি তোমাদের মানে ডিসকাস করাই দিলাম। তোমরা মানে সঠিক যে তথ্য, সঠিক যে নিউজ এটা দেখতে পারলে। সো ও হচ্ছে আমার এক রিয়াল দিছিল, আর এক রিয়াল আমি ওরে ঘুরাই দিতেছি। হ্যাঁ শিলে শিল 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 ওয়াহিদ রিয়াল শিল
إذا تبغى أجيب لك اثنين ريال.
اثنين ريال
آه إذا تبغاش.
لا شيل شيل
لا أنا ما أبغى، شيل أنت.
খালাস, মানে ও আমার দিয়া দিছে এক রিয়াল, দেখতে পারতেছো। সো আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালোই লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
أشرف، أنت معلوم أقدر الحين.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখি ওই আমার কি কইতেছে।
أشرف، أنت معلوم أقدر الحين أسوي أسوي شرطة، أجيب شرطة، أجيب شرطة.
এস ইনতা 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 খালাস মাফি মুশকিল।
أنت إيه أنت تسوي سوي
মানে ওই আমার কইতেছে যে আমি ওর ভিডিও নিছি, ওই পুলিশ আইনে আমার ধরাই দিতে পারবো, মানে ওর এটা অধিকার আছে। সত্য কথা বলতে এটা ওর অধিকার আছে, কারণ হচ্ছে মানে ওই এটা করতে পারে।
واحد تسعة تسعة.
মানে ওই যে ওয়ান নাইন নাইন এটাই যদি ও কল করে, যে কল করে যদি বলে যে আমার অনিচ্ছাকৃত সত্ত্বে আমারে মানে ভিডিও করছে, তো পুলিশে আইসা আমারে জেরো মানে জেরু করতে পারবে, আর পুলিশ পুলিশে আইসা আমার জরিমানাও করা পারবে।
أنت معلوم كم يجيب؟ أنت معلوم كم يجيب غرامة؟ أنت معلوم كم يجي غرامة؟
কাম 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 মানে ওই কইতেছে যে আমি যে আমি যদি সরি মানে আপনি যদি যে কেউ সৌদিতে কারোর অনুমতি ব্যতীত যদি কোনো ভিডিও বানায় তাহলে সে বা ছবি তোলে, তাহলে হচ্ছে পাঁচ হাজার রিয়াল জরিমানা করায় এই দেশের পুলিশ।
أنت تسوي فيديو خمسة ألف.
মানে এটা ল আছে, এটা অধিকার আছে, যার ভিডিও তুমি বানাইবা সে মানে এটা করাইতে পারে পুলিশ এসে, কিন্তু আমার অবশ্য পারবে না।
يوتيوب vlog،
ইয়া রমেশ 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 انت معلوم في حق شهود، في حق شهود حقي في يوتيوب channel.
بلوجر. يوتيوب. امم امم امم
انت سوي تصل شرطه ما في مشكله، هو يجي أنا أجيب شهود، هو شفته حقي في يوتيوب channel، هو معلوم، هو معلوم جو أنا ما في سوي كده كده، بس أنا ودي يوتيوب channel يوتيوب، هو معلوم، هذا في معلوم، هذا في monetization، open monetization، يجي فلوس في certify.
امم أيوه أوكي. إيه. أنا معلوم من يجي ذا فلوس.
أيوه
أيوه بس أنا أقدر أجيب شرطة عشان تسوي تسوي تصوير، أنا ما في أقول لك تصور.
لا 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 في هنا في هنا في هنا في شهود، شهود معلوم، هذا verify، هذا ما في معلوم، هذا كده كده يوتيوب channel، هذا verified يوتيوب channel معلوم، هذا شرطة معلوم، هذا verified يوتيوب channel، هذا كبير يوتيوب channel، هذا blogging channel.
أيوه أنا معلوم شو، أنا معلوم.
মানে ওই আমারে কইতেছে যে ও এটা ল আছে, ওই আমারে পুলিশ দিয়ে ধরাই দিতে পারবে। মানে এটা তোমরা যখনই কারোর ভিডিও করবে এই সৌদিতে আইসা বা যেই কোনো দেশে, মানে শক্ত কোনো কানুন আলা দেশে, তুমি অবশ্যই তাদের কাছ থেকে হচ্ছে তুমি এই মানে তাদের পারমিট নিয়ে তারপরে হচ্ছে তাদের ভিডিও করবে। আর নচেত যদি ভিডিও করো তাহলে হচ্ছে পুলিশ দিয়ে তোমাকে হেনস্থ করতে পারবে, তোমাকে জরিমানা করাইতে পারবে। সো আশা করি ভিডিওটি আজকে তোমাদের কাছে ভালোই লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।